হিঞ্জ লিগামেন্ট ডান, কাটা শেষ। এখন আমরা এই যে দেখো মুক্তা আছে এর ভিতরে, আছে নাই? দেখো নাই, কিন্তু কোনো মুক্তা আছে? মুক্তা নাই। ওকে, এখন আমরা যে জিনিসটা দেখব, তাহলে এখানে আমাদের কি কি দেখা লাগবে? ম্যান্টল পর্দা। প্রথমে কি দেখতে হবে?
ম্যান্টল পর্দা।
ম্যান্টল পর্দা দেখতে হবে। তাহলে ম্যান্টল পর্দা কই? এই যে দেখো, এই যে পর্দা, দেখছো কত সুন্দর? দেখো এই যে পর্দা, এই যে পর্দাটা, এই পর্দাটাকে কি বলা হচ্ছে?
ও ম্যান্টল পর্দা,
ম্যান্টল পর্দা। কত সুন্দর, দেখছো? এই যে পর্দা, এই মুক্তা হলো নাকি? দেখো এই যে পর্দাটা, এই পর্দাটাকে কি বলা হচ্ছে?
ম্যান্টল পর্দা,
ম্যান্টল পর্দা। তরুণকে বলো এক বালতি পানি নিয়ে আসতে ওইখান থেকে। দেখো এই যে পর্দাটা, এই পর্দাটা হচ্ছে কি? ম্যান্টল পর্দা।
ম্যান্টল পর্দা।
এই যে, তাহলে এই ম্যান্টল পর্দা থেকে কি নির্মিত হয়েছে?
চুন মানে খোলস।
এদের এই যে খোলস, আবরণী, এটার নাম কি? শেল। ঠিক আছে, তাহলে ম্যান্টল পর্দা দেখছো? আচ্ছা, এখন পানি লাগবে, পানি নিয়ে আসো।